হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে শুরু করলাম আপনাদের সাথে ব্লগটি। দেখতে থাকুন পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি চেপে আমার পাশে থাকবেন, যাতে সবার আগে আমার ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। এদিকেও ওই রুম তো দেখালামই আপনাদের, ড্রয়িং রুমটা, বিছানা চাদর সব উঠিয়ে ফেলেছি, ধুয়ে দেবো এই জন্য। মাসে আমার দুইবারই ধুতে হয়, 15 দিন পর পর, এজন্য ধুয়ে দেবো দেখে উঠিয়ে ফেলেছি সব কিছু। এই চাদরও উঠিয়ে নেব, একটা একটা করে ধুয়ে দিই। একসাথে এতগুলা ধোয়া যায় না, এজন্য এক রুমের চাদর একটা একটা করে ধুয়ে দিই। এদিকে সকালবেলার ভিউটা আপনাদের দেখাচ্ছিলাম। বিছনাপত্র গুছালাম যতটুকু পেরেছি ঘুম থেকে উঠে। এদিকে জেসি আর সিজেল দুইজনে পিছন পিছন ঘুরতেছে। আমি যেদিকে যাই না কেন ওদেরই হাঁটা লাগবে আমার পিছন পিছনে, এটা ওদের অভ্যাস। এই তো আলহামদুলিল্লাহ আমার দুপুরে রান্নাবান্না করা শেষ। আলু ভাজি করেছি এখানে আমি, তারপর কাঁঠাল বিচি দিয়ে কচুরি রান্না করেছি। এটা আসলে বাড়ির থেকে আনা হয়েছে কচুটা, এজন্য ওই কচুরি দিয়েই আমি কাঁঠাল বিচিটা রান্না করছি। অনেকে যারা খুলনার আছেন সবাই জানতে পারবেন। এখানে আমড়া দিয়ে টক রান্না করেছি, কচুরমুখী আমড়া আর বেগুন দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, এগুলা দিয়েই টক রান্না করছি। আর এখানে তেলা কচু পাতা আছে না, ওটা দিয়ে আমি মাছ রান্না করেছি। এদিকে সকালের ভাত আছে অল্প, এগুলা দিয়ে দুপুরে খাইয়ে দেবো সবাইকে। এদিকে মেয়ে রাগ করছে, তাই দরজার পিছনে লুকালো। সে আমার সাথে কথা বলবে না, এই জন্য দরজার পিছনে গিয়ে লুকায় আছে। এই রুমের এই অবস্থা, কারণ যতদিন পর্যন্ত একটা জিনিস কিনতে না পারি ততদিন পর্যন্ত এরকমই রাখতে হবে, কিছু করার নাই। এদিকে আবার বোনের ছেলে কাপড় শুকাতে দিচ্ছে।
এইখানে আমি আবার বিকেলের জন্য রান্না করব, কারণ দুপুরে মেহমান আসছিল, তরকারিগুলো সব শেষ, এজন্য রাতের জন্য কিছু নেই। এখানে অল্প কিছু আমি লাউয়ের চামড়া বলতে পারেন, এটা কুচিয়ে নিয়েছি, আর লাউ চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এদিকে বিকালের ভিউটা আপনাদের দেখালাম, এই অবস্থা। আমি কোনো চাদর বিছাইনি, এভাবেই রেখেছি। মেহমান আসছে অবশ্য ঘরোয়া মেহমান, এই জন্য আমি চাদর বিছাইনি সেরকম। এদিকে কাপড় চোপড় আমার কিছু ধুয়ে দিয়েছিলাম, এগুলা শুকিয়ে গিয়েছে, এবার এগুলা ভাঁজ করে নেব। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আজকে আমি কি কি রান্না করলাম এটাও আপনাদের শেয়ার করে দিলাম একটা ভিডিওর সাথে আরেকটা জয়েন দিয়ে। পরের দিনটাও আপনাদের দেখিয়ে দিলাম কি কি রান্না করেছি। এখানে আমি রুই মাছ দিয়ে কচু রান্না করেছি, আর হলো কচুর ফুল। আপনারা কচুর ফুলকে কি বলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুপুরবেলা সবাই একসাথে খেতে বসেছি। আর এটা হচ্ছে রাতের ভিডিও, রাতের জন্য নলা রান্না করলাম। আপনারা নলাকে কি বলেন অবশ্যই জানাবেন, এটা নিহারি বলে ভয়ের ভাষায়। সম্পূর্ণ ভিডিও একসাথে করে আপনাদের দেখিয়ে দিয়েছি, অবশ্যই জানাবেন কেমন হয়েছে আমার ভিডিওটি। ভালো লাগলে এক্ষুনি একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চেপে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। এখানে আমি নিহারিতে বাগার দিয়েছি আবার পেঁয়াজ মশলা দিয়ে, এটাও আপনাদের সাথে দেখিয়ে দিলাম। আজকের মতো এই পর্যন্তই। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, eyes closed.